বিজনেস করতে চান, থ্রি পিসের বিজনেস, তাদের জন্য আজকে খুবই উপকারী একটা ভিডিও। এটা চারশো টাকাতে নিয়ে আপনারা ছয়শো সাতশো টাকা কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু আপনার খুচরা বাজারে একটা পায়, আপনার খুচরায় বিক্রি হয় সাতশো আটশো টাকা করে। তো আপনার এত লাভ করার দরকার নেই, আপনার চারশো টাকাতে নিয়ে ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। ছয়টা কিন্তু চব্বিশশো টাকা। প্রত্যেক ডিজাইনে ছয়টা করে কালার আছে। আপনারা যেহেতু মানে আপনারা সব ডিজাইন মিলেও নিতে পারেন, কিন্তু আমি প্রত্যেকটা কিন্তু লসে বিক্রি করতেছি। আমার কিন্তু এখানে প্রায় আমার বিশ হাজার পিস থ্রি পিস আছে, আমি কিন্তু লসে বিক্রি করতেছি। দেখেন নিচে কাজটা দেখেন, পাইপটা দেখেন, হাতাগুলো দেখেন, ব্যাক পার্ট দেখেন, সবকিছু কিন্তু অ্যাকুরেট সাইজ, কোনো কিছু কমতি নাই। খুবই চমৎকার চমৎকার সব থ্রি পিস নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। এগুলোর দাম হচ্ছে পারে মাত্র তিনশো তিরিশ টাকা। দেখেন পুরো ড্রেসের সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, মাত্র তিনশো তিরিশ টাকা। আপনার সব ডিজাইন মিলে বারো পিস নিতে হবে সর্বনিম্ন। বা বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা যারা বিজনেস করতে চান থ্রি পিসের বিজনেস, তাদের জন্য আজকে খুবই উপকারী একটা ভিডিও। মাত্র চারশো টাকায় কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আমাদের উপরে দেখাও, এখানে প্রায় দশ প্রায় বিশটা প্লাস আইটেম আছে আমাদের এখানে, মাত্র চারশো টাকা। মাত্র চারশো টাকা হলে কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজ করা থ্রি পিসগুলো পেয়ে যাবেন। সো যা যা নিতে চাচ্ছেন আমাদের পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ব্যবসার ক্ষেত্রে অনেক উপকারে আসবে। এটা হচ্ছে আমাদের শোরুম, আমাদের কিন্তু একটা হোলসেল শোরুম। আমরা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু পাইকারি থ্রি পিস বিক্রি করে থাকি। মাত্র চারশো টাকা হলে কিন্তু থ্রি পিস পেয়ে যাবেন, সর্বনিম্ন ছয় পিস। এই দেখেন এগুলো কিন্তু দাম পড়ে যাবে এমব্রয়ডারি কাজ করা থ্রি পিসগুলো কত গর্জিয়াস, কত গর্জিয়াস। আমি কিন্তু সবগুলো খুলে খুলে দেখাবো আপনাকে। দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা হলে কিন্তু চারশো টাকা, মাত্র চারশো টাকা ছয় পিস নিতে হবে। চার ছয় চব্বিশশো টাকা, চব্বিশশো টাকায় আপনার ছয়টা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, পুরো গলাটা থাকবে কিন্তু অনেক সুন্দর আপনার এমব্রয়ডারি কাজ করে, এবং পুরো ড্রেসটা থাকবে কিন্তু বারিশ করে। এবং নিচে পাইগুলো দেখাও, পাইগুলো থাকবে কিন্তু এক কথায় অসাধারণ। এটা চারশো টাকাতে নিয়ে আপনারা ছয়শো সাতশো টাকা কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা কিন্তু চারশো টাকা নিয়ে কিন্তু আপনার হোলসেল আপনার চারশো পঞ্চাশ পাঁচশো টাকা করে কিন্তু পাইকারি বিক্রি করতে পারবেন। বাসা বাড়িতে যেসব আপুরা আছেন তারা কিন্তু এসব থ্রি পিস নিয়ে অনায়াসে অনেক সুন্দর। দেখেন পুরো ড্রেসটা দেখাও, পুরো ড্রেসটা দেখাও অনেক সুন্দর। চারশো টাকায় কিন্তু আমি লসে, ঈদের পর আমরা এসব বিক্রি করে নতুন নতুন মাল তৈরি করবো। দেখেন সেলোটা থাকবে আড়াই গজের একটা সেলোর, অনেক অনেক সুতি কাপড়ের মধ্যে, একটা পুরো সুতির মধ্যে। এটা কিন্তু আমি বিক্রি করে মূলত আমার যে উদ্দেশ্যটা হলো আমি এগুলো বিক্রি করে নতুন নতুন মাল করবো, তার জন্য কিন্তু আমি লসে পার পিস আমার প্রায় একশো টাকা করে লস। তারপর আমি এগুলো বিক্রি করে দিতেছি চব্বিশশো টাকা। ছয়টা নিতে হবে সর্বনিম্ন ছয় পিস। অন্যটা থাকবে পুরো অন্যটা কিন্তু সুতা দিয়ে কাজ করা। এদিকে সামনে আসে দেখাও, পুরো অন্যটা যে কাঠের সুতা থাকে ওটা দিয়ে কিন্তু কাজ করা। এগুলো প্রত্যেকটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। এইসব থ্রি পিসগুলো আমার নিজস্ব মেশিনে তৈরি। আমরা কিন্তু মানে কোনো রকম মানে কোনো রকম লাভ হইলে আমরা বিক্রি করি, তা এখন আমার তো লাভের কোনো প্রশ্নই ওঠে না। এটা আমরা কিন্তু লসে বিক্রি করতেছি। মাত্র চব্বিশশো টাকায় আপনারা কিন্তু ছয় ছয়টা থ্রি পিস পেয়ে যাবেন। এখানে ডিজাইনের অভাব নাই, আমার সামনে পিছনে সবগুলো কিন্তু ডিজাইন। দেখেন চব্বিশশো টাকায়, মাত্র চব্বিশশো টাকায়। দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আরো সুন্দর, এটা কিন্তু আরো সুন্দর। দেখেন গলাটা দেখেন, নিচে পায়েরগুলো দেখেন, পায়েরগুলো অনেক ভালোভাবে দেখাও, দেখাও পায়েরগুলো দেখাও। এগুলো কিন্তু আপনার খুচরা বাজারে একটা পায়, আপনার খুচরায় বিক্রি হয় সাতশো আটশো টাকা করে। তো আপনার এত লাভ করার দরকার নেই, আপনার চারশো টাকা দিয়ে নিয়ে ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। যখন কাস্টমার সামনে এভাবে রাখবেন, কাস্টমার এমনি ছয়শো টাকা দিবে, এটা বলতে হবে না। সেলোয়ার থাকবে সুতির মধ্যে, অন্যটা থাকবে সুতির মধ্যে।
এই গরমের মধ্যে কিন্তু এসব মানে আমরা প্ল্যান করে করছি এসব ওড়নাগুলো যেন বাতাসটা প্রবাহিত হয় এবং গরমের মধ্যে খুবই আরামদায়ক, আপনারা পরে সব কাজকাম করতে পারবেন এসব ওড়নাগুলো পরে। যারা খুচরা দোকানদার আছে বা বাসা বাড়ি যারা বিক্রি করতে চান তাদের জন্য কিন্তু খুবই উপকারী ভিডিও। এবং সব ডিজাইন মিলে আপনারা পাঁচ ডিজাইনে দশ পিস মিলিয়ে নিতে পারবেন। এসব কিন্তু মাত্র এগুলো ছয়টা করে কালার আছে, এগুলো প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার আছে এবং প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু ছয়টা কিন্তু চব্বিশশো টাকা, প্রত্যেক ডিজাইনে ছয়টা করে কালার আছে। আপনারা যেহেতু মানে আপনারা সব ডিজাইন মিলেও নিতে পারেন, ছয় মানে দুই ডিজাইনে তিনটা করে ছয়টা নিতে হবে সর্বনিম্ন। নিচে পাইট দেখেন অনেক সুন্দর, নিচে পাইট থাকবে কিন্তু অনেক সুন্দর একটা, সেলোটা থাকবে কিন্তু সুতি, সেলোটা থাকবে কিন্তু সুতির মধ্যে, ওড়নাটা থাকবে কিন্তু পাঁচ হাতের মধ্যে, ওড়নাটা থাকবে পাঁচ হাতের মধ্যে। এগুলোর দাম পড়ে যাবে মাত্র ছয়শো টাকা, ইয়া সরি মাত্র চারশো টাকা পিস। এক পিসের দাম চারশো টাকা, এক পিসের দাম চারশো টাকায়। মানে এর থেকে মানে এর থেকে সুন্দর, এর থেকে ভালো থ্রি পিস আর হয় না, আশা করা যায় না। এটার থেকে কিন্তু একটু ভালো কোয়ালিটি আছে, এটার দাম পড়ে যাবে আপনার, দেখাচ্ছি সব দেখাচ্ছি, এটার থেকে একটু ভালো কোয়ালিটি। এগুলো রেট পড়ে যাবে কিন্তু আপনার কত, এগুলো রেট পড়ে যাবে, এই যেগুলো রেট পড়ে যাবে চারশো পঞ্চাশ টাকা, বেশি না। এটা কিন্তু এসি কটন, এটা ওনাটার জন্য মানে কাপড়টা ভালো এবং কোয়ালিটি। এগুলো কিন্তু আমি প্রত্যেকটা কিন্তু লসে বিক্রি করতেছি। আমার কিন্তু এখানে প্রায় বিশ হাজার পিস থ্রি পিস আছে, এটা কিন্তু আমি লকে লসে কিন্তু বিক্রি করে দিতেছি। দেখেন এটা আমার বিশ হাজার পিস থ্রি পিস আছে, আমি কিন্তু লসে বিক্রি করতেছি। দেখেন নিচে কাজটা দেখেন, পাইটটা দেখেন, হাতাগুলো দেখেন, ব্যাক পার্ট দেখেন, সবকিছু কিন্তু অ্যাকুরেট সাইজ, কোনো কিছু কমতি নাই। মাত্র রেট পড়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, এগুলো চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন সেলোটা দেখেন এক কালারের মধ্যে সুতির মধ্যে, ওড়নাটা থাকবে কিন্তু পাঁচ হাতের মধ্যে, পাঁচ হাতের মধ্যে পিওর পিওর ওড়নাগুলো, যে পিওর যে সুতি ওড়নাগুলো এসি কটন, সেই ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। পুরো ওড়নাতে থাকবে কিন্তু গর্জিয়াস কাজ করা, পুরো ওড়না জুড়ে কিন্তু গর্জিয়াস ফুলের কাজ করা থাকবে। দেখেন প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন এই কালারটা কিন্তু আরো সুন্দর, এটাও এটা পড়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, এটা পড়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার চমৎকার এসব থ্রি পিস নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। দেখেন এছাড়াও এখানে একটা রয়েছে, এগুলো পড়ে যাবে দুইশো তিরিশ টাকা করে পিস, পার পিসের দাম দুইশো তিরিশ টাকা, সরি তিনশো তিরিশ টাকা করে পিস। এগুলো আপনার এমব্রয়ডারি কাজ করা থ্রি পিসগুলো, এগুলোর দাম হচ্ছে পারে মাত্র তিনশো তিরিশ টাকা। দেখেন এর সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ করা মাত্র তিনশো তিরিশ টাকা। আপনার সব ডিজাইন মিলে বারো পিস নিতে হবে সর্বনিম্ন, বা ছয় পিস নিলেও পারবেন। ছয় পিস কিন্তু দিই না, তারপরে দিতেছি আপনাদের অনেকে মানে নতুন ক্ষুদ্র পরিসরে শুরু করতে চায় তাদের জন্য ছয় পিসের ব্যবস্থা আছে। দেখেন অনেক সুন্দর অনেক সুন্দর এসব থ্রি পিসগুলো দেখেন, এটা কিন্তু মাত্র দুইশো তিরিশ টাকা, সরি তিনশো তিরিশ টাকা। এরপরের থেকে একটা ভালো কোয়ালিটি আছে এমব্রয়ডারি কাজ করার মধ্যে, এগুলো রেট পড়ে যাবে আপনার পাঁচশো টাকা পাইকারিতে। মানে দামি কম দামে একটা দোকান চালাতে গেলে দামি কম দামি সব ধরনের মালই রাখতে হয়। দেখেন এটা কাপড় ভালো, ডিজাইন ভালো, তার জন্য এটা রেট একটু বেশি, এটা রেট পড়ে যাবে পাঁচশো টাকা পাইকারি। এগুলোর মধ্যে আপনার কালার আছে চারটা করে, ডিজাইন আছে ছয়টা করে। কালার ডিজাইনটা দেখাও, দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু অসম্ভব এবং মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। এইসব দেখা, ওই যে এদিকে দেখাও, দেখেন পুরো ড্রেসটা থাকবে কিন্তু অনেক সুন্দর, অনেক কোয়ালিটি, হাই কোয়ালিটি। দেখেন এই যে সেলোটা থাকবে কিন্তু সুতির মধ্যে, সেলোটা থাকবে কিন্তু সুতির মধ্যে, ওড়নাটা থাকবে কিন্তু পাঁচ হাতের মধ্যে, ওড়নাটা থাকবে পাঁচ হাতের মধ্যে, অনেক বড় একটা ওড়না। তো যা যা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, শুধু পাইকারিতে, শুধু পাইকারিতে ওড়না দুই পার থাকবে কাজ করা, নিতে পারেন। এছাড়াও কিন্তু অনেক অনেক থ্রি পিস, যে কোনো পাঁচ ডিজাইনের দশ পিস থ্রি পিস নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। যেমন বাটিক আছে, এই যে প্রিন্টের সিকোয়েন্সি এগুলো আছে, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আপনাকে সরাসরি দেখা দিবে যে প্রিন্টের লোন আছে, এই যে প্রিন্টের লোন আছে, সবগুলো কিন্তু একর্ড সাইজ। এগুলা গরমের মধ্যে কিন্তু সবগুলো কিন্তু আরামদায়ক থ্রি পিস। তো যা যা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা পুরো বাংলাদেশ হোম ডেলিভারিতে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।